যে ইয়েস, এইটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক Herlan, এই যে আমরা, এই যে Shakib Khan বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এইটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস।
যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক Herlan একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব, সেটা লক্ষ লক্ষ ছাড়িয়ে যাবে। দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যানের ঝড়টা আরো বেগবান হচ্ছে। রিমার্ক হারল্যানের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশেই নয়। আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার্ক Herlan, একটা ভালোবাসার নাম হবে রিমার্ক Herlan, একটা ভরসার নাম হবে Herlan, এবং সেটা আমরা সত্যি সত্যিই দেখছি। আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক Herlan একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব, সেটা লক্ষ লক্ষ ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমি নিজে যেমন খুব গর্বিত, এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি, সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের Herlan স্টোর ওপেন করতে, সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার, আমরা আমাদের কালার কসমেটিক্স, আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো। Because আমাদের এইখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোত্থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো, সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে, আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে। আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোত্থেকে কিনে এনে, একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব, সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে, আজ Herlan স্টোর যখন ওপেন হয়েছে, আজ Herlan স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে।
এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান, পৃথিবীর উন্নত দেশগুলোর আরএনডি কে সঙ্গে নিয়ে আরএনডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে।
আমি নির্ভর, আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরে গিয়ে। এই যে একটা নির্ভরতার নাম হয়ে উঠছে। আমরা অলরেডি কিন্তু Herlan স্টোর, রিমার্ক Herlan, আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে, ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে, আমরা কিন্তু ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি। আমরা কিন্তু ফ্রাঞ্চাইজেস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে, মানুষের দ্বার গোড়ায় পৌঁছে যাক। আমরা তো রিমার্ক Herlan প্রস্তুত হয়েছে, তৈরি হয়েছে মানুষের জন্য। এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসব তখন আমরা কিন্তু দেখব যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখব যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক Herlan, এই যে আমরা, এই যে Shakib Khan বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক Herlan.